আসসালামু আলাইকুম। আজ আমার সাত কাঠা জমিতে পানি দিলাম, সেচ দিলাম, আর সার দেব সাড়ে দশ কেজি আপনার জিপ সার, চার কেজি ডিএপি আর সাড়ে আট কেজি ইউরিয়া, মোট তেইশ কেজি সার দেব। এই ঘাসের জমিতে পাশে নিচু জায়গা আর আমার জমিটা একটু উঁচু, যার জন্যে ওই পাশে ভুট্টা লাগাইছে। এই ভুট্টা লাগানোর জন্যে যে পানি আগেতে দিলে ওই ভুট্টা জমিতে ভুট্টা লাগালে কাদা হয়ে যেত, বা যে পরে ভুট্টা বেরাইতো না, বিভিন্ন অসুবিধা হইতো, চাষ করতে পারতো না, যার জন্য সেচটা দেওয়াই হয়নি। তবে এখন ভুট্টার ভুঁই ওরা চাষ করে দিছে, মই দিছে, লাগাইছে, এখন জো হয়েছে, ওরা কোবাইছে। এখন আবার ভুট্টার জমির পাশে সেচ দিচ্ছি যাতে পানি গেলেও না অসুবিধে হয়। তো এই বিষয়টা হচ্ছে এই, নতুবা এর আগে আর একবার খায়নি যেত ঘাসটা এই সার সেচ দিলি, তবে দুইটো সেচ দেওয়া যাইতো। আর খালি খালি সে সার দিয়েছিলাম, তাতে ঘাস বাড়িনি, সেই সারের শক্তি হয়তো বা এর মধ্যে কিছু থাকতে পারে। আর এখন সার দিচ্ছি, ওই জীব সারটা কেন দিলাম, যে গাভী গরু আছে, গাভী গরুতে ক্যালসিয়াম বের হয়, তো জীব সারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ওই জীব সারে ক্যালসিয়ামটা ঘাসে সংগ্রহ করে, আর ওই ঘাসটা খাওয়ালে গরুর যে ক্যালসিয়ামটা কিছুটা পূরণ হবে বলে মনে করা হয়। আর বিচিলি তো শুকনা, বিচিলি খাওয়ালে তো ক্যালসিয়াম হয় না, যার জন্যেই মানে বিচিলির সাথে যতটুকু দিলাম পারলাম। আর এখন সামনে যে সময়টা আসছে ঘাস বাড়ার সময়, এই সময়টায় আর বিচিলি লাগবে না। বর্তমানে সাতটা গরু আছে, একটা গবিন আছে নয় মাসের। তো মাশাআল্লাহ এই ঘাসটা যাতে রমজান উপলক্ষে রোজার মাসে ঘাসটা পরিপূর্ণ হয়, এই নিয়াতে ঘাসের যত্ন নিচ্ছি। আর সারটা দিচ্ছি একটু বেশি পরিমাণে, যাতে আবার পনেরো দিন মধ্যেই আবার সেচ দিয়ে আর একবার সার দেওয়া যায়। তবে তার সেই সময়টাও আবার সার দিলে যাতে ঘাসটা পরিপূর্ণভাবে বাড়তেই থাকে আর প্রতিদিন কাটতেই থাকে। আমার পঁচিশ কাঠা মোট ঘাসের জমি, সেই সাতটা গরু ভালোভাবে যত্ন করলে হয়ে যায়। তেত্রিশ শতকে বিঘি। এই জমিটা আট কাঠা জমি দুই জায়গা মিলি, তবে এই যেখানে কাটা দেড়েক পড়ি আছে, এই জমিটা চেষ্টা করি, কিন্তু ঘাসে লাগাই আর মরি যায় বর্ষার সময়, একটু দো পাকান মাটি কাটা কাটা হয়েছিল। তবে অবশ্যই জীব সার প্রতিবার ঘাসের অবশ্যই দেওয়া লাগবে, দিলে খামারের জন্য উপকার, মানে বছরে একটা করে বাছুর নিতে হলে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হবে। আর যার জন্যে অবশ্য গোবরের সাথে আমরা দিয়ে দিই প্রচুর পরিমাণে গোবরের সাথে, সেই সাথে জীব সারও মাঝে মাঝে দেওয়া হয়, বছরে বছর দুবার তো দেওয়াই হয়। তার সময়তে টাকা পয়সা থাকলে আর একবার বেশিও দিই।
তাই অবশ্যই ঘাস চাষ করতে হলে যদি নিজের জন্যই ঘাস চাষ করি তো অবশ্যই জীব সারটা মনের মতন করে দিতে হবে, এটি আমি মনে করি। আর সারটা তিনটে একসাথে মিশিয়ে নিচ্ছি। আর এই এক সপ্তাহ পরে আবার চিনি সালফার আর ইউরিয়া দিই এই এই জমিতে আবার দেব। তাহলে ঘাসের নতুন করে দিক শিকড় করবে, ঘাসের কুশি করবে, আবার ঘাস বড় হবে জোরে। আর সেই সাথে ঘাসে এই যে ঘাস মারা বিষ দেবো, দিল্লি জমিটা ফসেই যাবে। আর এই ঘাসটা এখন উপযুক্ত সময়, এখন মাঘ মাসের কিছুদিন হয়ে গেল, এক সপ্তাহ। তো এই সময়টাই পার হয়ে গেছে মাঘ মাসের। তো এই সময়টায় সার দিলে কি হয়, খুব ঘাস খুব জোরে বাড়ে আর ঘাসে খুব শিকড় করে। এই যে পানিটা বেরিয়ে যাচ্ছে, ওই সময়টায় পানি দিলি যে এই জমি পাশের জমির ক্ষতি হইতো, তাই পানিটা সেখন দেওয়া হয়নি। আর ঘাসের যত্ন নিলে এই দেড় মাস লাগে ঘাসটা বড় হতে। তবে এই ঘাসের বয়স মানে চার মাস পার হয়ে গেল, ভাদর মাসের পরে তো আর কাটা হয়নি কো। ঘাসে পরিপূর্ণ যত্ন নিলি, পরি ঘন ঘন সেচ সার দিলি, অবশ্য চৈত বৈশাখ মাসে পঁয়ত্রিশ দিনই ঘাসটা কাটা যায়, আর অন্য সময় হলে দেড় মাস দুই মাস সময় লেগে যায়।